গল্পের রেডিও বাই পুবালি চ্যানেলের আজকের নিবেদন রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা ছোট গল্প বলাই মানুষের জীবনটা পৃথিবীর নানা জীবের ইতিহাসের নানা পরিচ্ছেদের উপসংহারে এমন একটা কথা আছে লোকালয়ে মানুষের মধ্যে আমরা নানা জীবজন্তুর প্রচ্ছন্ন পরিচয় পেয়ে থাকি সে কথা জানা বস্তু আমরা মানুষ বলি সেই পদার্থকে যেটা আমাদের ভিতরকার সব জীবজন্তুকে মিলিয়ে এক করে নিয়েছে আমাদের বাঘ গরুকে এক ধরে দিয়েছে যেমন রাগিনী বলি তাকেই যা আপনার ভিতরকার সমুদয় সারেগামাগুলোকে সঙ্গীত করে তোলে তারপর থেকে তাদের আর গোলমাল করবার সাধ্য থাকে না কিন্তু সঙ্গীতের ভিতরে এক একটি সুর অন্য সকল সুরকে ছাড়িয়ে বিশেষ হয়ে ওঠে কোনোটাতে মধ্যম কোনোটাতে কোমল গান্ধার কোনটাতে করে গাছপালার মূল সুরগুলোই হয়েছে প্রবল ছেলেবেলা থেকে চুপচাপ চেয়ে চেয়ে তার অভ্যাস নুড়ে চুড়ে বেড়ানো নয় পূব দিকের আকাশে কালো মেঘ স্তরে স্তরে স্তম্ভিত হয়ে দাঁড়ায় ও সমস্ত মনটাতে ভিজে হাওয়া যেন শ্রাবণ অরণ্যের গন্ধ নিয়ে ঘনিয়ে ওঠে ঝমঝম করে বৃষ্টি পড়ে ওর সমস্ত গা যেন শুনতে পায় সেই বৃষ্টির শব্দ ছাদের উপর বিকেল বেলাকার রোদ্দুর পড়ে আসে গা খুলে বেড়াই সমস্ত আকাশ থেকে যেন কি একটা সংগ্রহ করে নেয় মাঘের শেষে আমের বোল ধরে তার একটা নিবিড় আনন্দ জেগে ওঠে ওর রক্তের মধ্যে একটা কিসের অব্যক্ত স্মৃতিতে ফাল্গুনে পুষ্পিত শালবনের মতোই ওর অন্তর প্রকৃতিটা চারদিকে বিস্তৃত হয়ে ওঠে ভরে ওঠে তাতে এক একটা ঘন রং লাগে তখন ওর একলা বসে বসে আপন মনে কথা কইতে ইচ্ছে করে যা কিছু গল্প শুনেছে সব নিয়ে তারা দিয়ে অতি পুরনো বটের কোটরে বাসা বেঁধে আছে যে একজোড়া অতি পুরনো পাখি ব্যঙ্গমা ব্যঙ্গমি তাদের গল্প ওই ড্যাবা ড্যাবা চোখ মেলে সর্বদা তাকিয়ে থাকা ছেলেটা বেশি কথা কইতে পারে না তাই ওকে মনে মনে অনেক বেশি ভাবতে হয় ওকে একবার পাহাড়ে নিয়ে গিয়েছিল আমাদের বাড়ির সামনে ঘন সবুজ ঘাস পাহাড়ের ঢাল বেয়ে নিচে পর্যন্ত নেমে গিয়েছে সেইটা দেখে আর ওর মন ভারী খুশি হয়ে ওঠে ঘাসের আস্তরণটা একটা স্থির পদার্থ তা ওর মনে হয় না ওর বোধ হয় যেন ওই ঘাসের পুঞ্জ একটা গড়িয়ে চলা খেলা কে বলি গড়াচ্ছে প্রায় তারই সেই ঢালু বেয়ে ও নিজেও গড়াত সমস্ত দেহ দিয়ে ঘাস হয়ে উঠত গড়াতে গড়াতে ঘাসের আগায় ওর ঘাড়ের কাছে সুরসুরি লাগতো আরও খিলখিল করে হেসে উঠত রাত্রে বৃষ্টির পরে প্রথম সকালে সামনের পাহাড়ের শিকড় দিয়ে কাঁচা সোনা রঙের রোদ্দুর দেবদারু বনের উপর এসে পড়ে ও কাউকে না বলে আস্তে আস্তে গিয়ে সেই দেবদারু বনের নিস্তব্ধ ছায়াতলে একলা অবাক হয়ে দাঁড়িয়ে থাকে গা ছমছম করে এসব প্রকাণ্ড গাছের ভিতরকার মানুষকেও যেন দেখতে পায় তারা কথা কয় না কিন্তু সমস্তই যেন জানে তারা সব যেন অনেক কালের দাদা মশাই এক যে ছিল রাজাদের আমলের ওর ভাবে ভোলা চোখটা কেবল যে উপরের দিকে তা নয় অনেক সময় দেখেছি ও আমার বাগানে বেড়াচ্ছে মাটির দিকে কি খুঁজে খুঁজে নতুন অঙ্কুরগুলো তাদের কোকড়ানো মাথাটুকু নিয়ে আলোতে ফুটে উঠছে এই দেখতে তার ওৎসুকের সীমা নেই প্রতিদিন ঝুঁকে পড়ে পড়ে তাদেরকে যেন জিজ্ঞাসা করে তারপরে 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 তারা ওর চির অসমাপ্ত গল্প সদ্য গজিয়ে ওঠা কচি কচি পাতা তাদের সঙ্গে ওর কি যে একটা বয়স ভাব তাও কেমন করে প্রকাশ করবে তারাও ওকে কি একটা প্রশ্ন জিজ্ঞাসা করবার জন্য পাকু করে হয়তো বলে তোমার নাম কি হয়তো বলে তোমার মা কোথায় গেল বলাই মনে মনে উত্তর করে আমার মা তো নেই কেউ গাছের ফুল তোলে এটি ওর বড় বাজে লাগে আর কারো কাছে ওর এই সংকোচের কোনো মানে নেই এটাও সে বুঝেছে এই জন্য ব্যথাটা লুকোতে চেষ্টা করে ওর বয়সের ছেলেগুলো গাছে ঢিল মেরে মেরে আমলুকি পারে ও কিছু বলতে পারে না সেখান থেকে মুখ ফিরিয়ে চলে যায় ওর সঙ্গীরা ওকে খেপাবার জন্যে বাগানের ভিতর দিয়ে চলতে চলতে ছড়ি দিয়ে দুপাশের গাছগুলোকে মারতে মারতে চলে ফস করে বকুল গাছের ডাল একটি ভেঙে নেয় ওর কাঁদতে লজ্জা করে পাছে সেটাকে কেউ পাগলামি মনে করে ওর সবচেয়ে বিপদের দিন যেদিন ঘাসিয়ারা ঘাস কাটতে আসে কেননা ঘাসের ভিতরে ভিতরে ও প্রত্যহ দেখে দেখে বেরিয়েছে টুকু লতা বেগুনি হলদে নামহারা ফুল অতি ছোট ছোট মাঝে মাঝে কণ্টিকাটি গাছ তার নীল নীল ফুলের বুকের মাঝখানটিতে ছোট্ট একটুখানি সোনার ফোঁটা বেড়ার কাছে কাছে কোথাও বা কাল মেঘের লতা কোথাও বা অনন্তমূল পাখিতে খাওয়া নিম ফলের বীজ পড়ে ছোট ছোট চারা বেরিয়েছে কি সুন্দর তার পাতা সমস্তই নিষ্ঠুর নিরনি দিয়ে দিয়ে নিডিয়ে ফেলা হয় তারা বাগানে শৌখিন গাছ নয় তাদের শোনবার কেউ নেই এক একদিন ওর কাকির কোলে এসে বসে তার গলা জড়িয়ে বলে ওই ঘাসিয়ারাকে বলো না আমার ওই গাছগুলো যেন না কাটে কাকি বলে বলাই কি যে পাগলের মতো বকিস ও যে সব জঙ্গল সাফ না করলে চলবে কেন বলাই অনেক দিন থেকে বুঝতে পেরেছিল কতগুলো ব্যথা আছে যা সম্পূর্ণ ওর একলারি ওর চারদিকের লোকের মধ্যে তার কোনো সাড়া নেই এই ছেলের আসল বয়স সেই কোটি কোটি বৎসর আগেকার দিনে যেদিন সমুদ্রের গর্ভ থেকে নতুন জাগা পঙ্কস্তরের মধ্যে পৃথিবীর ভাবি অরণ্য আপনার জন্মের প্রথম ক্রন্দন উঠিয়েছে সেদিন পশু নেই পাখি নেই জীবনের কলরব নেই চারদিকে পাথর আর আর জল কালের পথে সমস্ত জীবের অগ্রগামী গাছ সূর্যের দিকে জোর হাত তুলে বলছে আমি থাকবো আমি বাঁচব আমি চিরপথিক মৃত্যুর পর মৃত্যুর মধ্যে দিয়ে অন অন্তহীন প্রাণের বিকাশ তীর্থে যাত্রা করব রোদ্রে বাদলে দিনে রাত্রে গাছের সের আজও উঠছে বনে বনে পর্বতী প্রান্তরে তাদেরই শাখায় পত্রে ধরনের প্রাণ বলে উঠছে আমি থাকবো আমি থাকবো বিশ্বপ্রাণীর মুগদাত্রী এ গাছ নিরবচ্ছিন্নকাল ধরে দুর্য লোককে দহন করে পৃথিবীর অমৃত ভাণ্ডারের জন্য প্রাণের তেজ প্রাণের রস প্রাণের লাবণ্য সঞ্চয় করে আর উৎকণ্ঠিত প্রাণীর বাণীকে অহর্নিশী আকাশে উচ্ছ্বসিত করে তোলে আমি থাকবো সেই বিশ্বপ্রাণীর বাণী কেমন একরকম করে আপনার রক্তের মধ্যে শুনতে পেয়েছিল ওই বলায় আমরা তাই নিয়ে খুব এসেছিলুম একদিন সকালে একমনে খবরের কাগজ পড়ছি বলাই আমাকে ব্যস্ত করে ধরে নিয়ে গেল বাগানে এক জায়গায় একটা চারা দেখি আমাকে জিজ্ঞাসা করলে কাকা এই গাছটা কি দেখলাম একটা শিমুল গাছের চারা বাগানের খোয়া দেওয়া রাস্তার মাঝখানেই উঠেছে আয় রে বলাই ভুল করেছিল আমাকে ডেকে নিয়ে গিয়ে এতটুকু যখনই অঙ্কুর বেরিয়েছিল শিশুর প্রথম প্রলাপটুকুর মতো তখনই এটা চোখে পড়েছে তারপর থেকে বলায় প্রতিদিন নিজের হাতে একটু একটু জল দিয়েছে সকালে বিকেলে ক্রমাগতই ব্যগ্র হয়ে দেখেছে কতটুকু বাড়লো শিমুল গাছ বাড়েও দ্রুত কিন্তু বলাইয়ের আগ্রহের সঙ্গে পাল্লা দিতে পারে না যখন হাত ধুয়ে কুচু হয়েছে তখন ওর পত্র সমৃদ্ধি দেখে ভাবলে এ একটা আশ্চর্য গাছ শিশুর প্রথম বুদ্ধির আভাস দেখবা মাত্র মা যেমন মনে করে আশ্চর্য শিশু বলাই ভাবলে আমাকেও চমৎকৃত করে দেবে আমি বললুম মালিকে বলতে হবে এটা উপরে ফেলে দেবে বলায় চমকে উঠল এ কি দারুণ কথা বললে না কাকা তোমার দুটি বাই বড়ি উপড়ে ফেলো না আমি বললুম কি যে বলিস তার ঠিক নেই একেবারে রাস্তার মাঝখানে উঠছে বড় হলে চারদিকে তুলো ছড়িয়ে অস্থির করে দেবে আমার সঙ্গে যখন পারলে না এ মাতৃহীন শিশুটি গেল তার কাকির কাছে কোলে বসে তার গলা জড়িয়ে ধরে ফুঁপিয়ে ফুপিয়ে কাঁদতে কাঁদতে বললে কাকি তুমি কাকাকে বারণ করে দাও গাছটা যেন না কাটেন উপায়টা ঠিক ঠাউরে ছিল ওর কাকি আমাকে ডেকে বললে ওগো শুনছ আহা ওর গাছটা রেখে দাও রেখে দিলুম গোড়াই বলাই যদি না দেখাতো তবে হয়তো ওটা আমার লক্ষ্যই হতো না কিন্তু এখন রোজই চোখে পড়ে বছর খানেকের মধ্যে গাছটা নির্লজ্জের মতো মস্ত পেরে উঠল বলের এমন হলো এই গাছটার উপরেই তার সবচেয়ে বেশি স্নেহ গাছটাকে প্রতিদিনই দেখাচ্ছে নির্বোধের মতো একটা অজায়গায় এসে দাঁড়িয়ে কাউকে খাতির নেই একেবারে খাড়া লম্বা হয়ে উঠেছে যে দেখে সেইভাবে এটা এখানে কি করতে আরও দু চারবার এর মৃত্যুদণ্ডের প্রস্তাব করা গেল বলাই কী লোভ দেখালুম এর বদলে খুব ভালো কতগুলো গোলাপের চারা আনিয়ে দেব বললেন নিতান্ত শিমুল গাছই যদি তোমার পছন্দ তবে আর একটা চারা আনিয়ে বেড়ার ধারে পুঁতে দেব সুন্দর দেখতে হবে কিন্তু কাটবার কথা বললেই আঁতকে ওঠে আর ওর কাকি বলে আহা এমনি কি খারাপ দেখতে হয়েছে আমার বৌদিদির মৃত্যু হয়েছে যখন এই ছেলেটি তার কোলে বোধ সেই শোকে দাদার খেয়াল গেল তিনি বিলেতে ইঞ্জিনিয়ারিং শিখতে গেলেন ছেলেটি আমার নিঃসন্তান ঘরে কাকির কোলেই মানুষ বছর দশেক পরে দাদা ফিরে এসে বলাইকে বিলাতি কায়দায় শিক্ষা দেবেন বলে প্রথমে নিয়ে গেলেন শিমলেই তারপরে বিলেত নিয়ে যাবার কথা কাঁদতে কাঁদতে কাকির কোল ছেড়ে চলে গেল আমাদের ঘর শূন্য তারপর দু বছর যাই ইতিমধ্যে বলায়ের কাকি গোপনে চোখের জল মোছেন আর বলায়ে শূন্য শোবার ঘরে গিয়ে তার ছেঁড়া এক পাটি জুতো তার রবারের ফাটা গোলা আর জানোয়ারের গল্পওয়ালা ছবির বই নারেন চারেন এতদিনে এই সব চিহ্নকে ছাড়িয়ে গিয়ে বলায় অনেক বড় হয়ে উঠেছে এই কথা বসে বসে চিন্তা করেন কোনো এক সময়ে দেখলুম লক্ষ্মী ছাড়া শিমুল গাছটার বড় বার বেড়েছে এত দূর অসঙ্গত হয়ে উঠেছে যে আর প্রশ্রয় দেওয়া চলে না এক সময় দিলুম তাকে কেটে এমন সময় শিমলে থেকে বলায় তার কাকেকে একটা চিঠি পাঠালে কাকি আমার সেই শিমুল গাছের একটা ফটোগ্রাফ পাঠিয়ে দাও বিলেতে যাবার পূর্বে একবার আমাদের কাছে আসবার কথা ছিল সে আর হলো না তাই বলাই তার বন্ধু ছবি নিয়ে যেতে চাইলে তার কাকি আমাকে ডেকে বললেন ওগো শুনছ একজন ফটোগ্রাফওয়ালা ডেকে আনো জিজ্ঞাসা করলাম কেন বলাইয়ের কাঁচা হাতের লেখা চিঠি আমাকে দেখতে দিলেন আমি বললাম সে গাছ তো কাটা হয়ে গেছে বলের কাকি দুদিন অন্নগ্রহণ করলেন না আর অনেক দিন পর্যন্ত আমার সঙ্গে একটি কথাও করনি বাবা ওকে তার কোল থেকে নিয়ে গেল সে যেন ওর নারী ছিঁড়ে আর ওর কাকা তার বলায়ের ভালোবাসার গাছটিকে চিরকালের মতো সরিয়ে দিলে তাতেও ওর যেন সমস্ত সংসারকে বাজল তার বুকের মধ্যে ক্ষত করে দিলে ওই গাছ যে ছিল তার বলাইয়ের প্রতিরূপ তারই প্রাণের দোসর গল্পের রেডিও বাই পুমালি চ্যানেলে আজকে আপনারা শুনছিলেন রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা ছোট গল্প বলাই গল্প পাঠ ভালো লাগলে লাইক করে শেয়ার করে দেবেন সাবস্ক্রাইব করে পাশে থাকবেন কি ধরনের গল্প আপনারা শুনতে চান কমেন্ট করে অবশ্যই জানাবেন ফিরে আসবো খুব শিগগিরই নতুন একটি গল্প নিয়ে